নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। শুরুতে আবার বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন আর বেল বাটন প্রেস করুন, তাতে করে আপনাদের কাছে সমস্ত অনুষ্ঠানের নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। আজকে মতামতের শীর্ষক mood of West Bengal, West বেঙ্গলের মুড, 26-এ আবার তৃণমূল। হ্যাঁ, মুড অফ the নেশনসের সঙ্গে আবার এই বাংলার মুডের কথাও জানিয়ে দিল সি ভোটারের সমীক্ষা, ইন্ডিয়া টুডের মুড অফ the nation. ওনাদের হিসেব বলছে 2024-এ 29টা আসন পেয়েছিল তৃণমূল, একটা কংগ্রেস আর 12টা বিজেপি। ওনাদের ট্র্যাকার জানাচ্ছিল আগস্ট 2025-এ তৃণমূলের গ্রাফ নাকি 31-এ উঠে গিয়েছিল, বিজেপি নাকি নেমে গিয়েছিল 11-তে, আর কংগ্রেসের সবেধন নীলমণি আসনটাও নাকি চলে গিয়েছিল। আবার তারপরে ওনাদের ট্র্যাকারই জানাচ্ছে এই জানুয়ারি মাসে ওনাদের সমীক্ষা বলছে 28টা আসন পাবে তৃণমূল, 28টা মানে এটা লোকসভার নিরিখে ওনারা হিসেবটা করেন, আর 14টা পাবে বিজেপি, কংগ্রেস শূন্য, বামেরা শূন্য। তো ওনারা সমীক্ষা লোকসভার আসন ধরেই করেন, তাতে তৃণমূলের একটা আসন কমছে, দুটো আসন বাড়ছে বিজেপির। তৃণমূলের আর কংগ্রেসের একটা, কংগ্রেসেরও একটা আসন কমে যাচ্ছে, কমে গিয়ে শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু কেবল এটাই নয়, ওনারা একটা ভোটের হিসেবও দিয়েছেন, মানে ভোট শতাংশের। সেখানে ওনারা বলছেন এনডিএ পাবে 42% ভোট আর ইন্ডিয়া জোট নাকি পাবে 54% ভোট। যদিও এটা খুব পরিষ্কার যে এখানে ইন্ডিয়া জোট হবে না, সিপিআইএম হুমায়ুন কবির জোট হতেই পারে মন বোঝাবুঝি হলে, কিন্তু অন্তত সিপিএম তৃণমূল কংগ্রেস জোট তো হবে না। হ্যাঁ, এখনো তৃণমূল কংগ্রেস জাতীয় কংগ্রেস জোট তো হতেই পারে, আমাদের জানা নেই। ওনাদের এই হিসেব কোন ভোটকে ধরে, কোন জোটকে ধরে, সেটাও আমাদের জানা নেই। কিন্তু এটা পরিষ্কার যে ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষায় একটা ট্রেন্ড খুব পরিষ্কার, সেটা হলো এবারেও নবান্ন বিজেপির দখলে আসছে না, বাংলা এবারেও অধরা থেকে যাবে। ইন্ডিয়া টুডের কথা এটা বলছি, ইন্ডিয়া টুডের মুড অফ the nation এটা বলছে। আসুন এই ইন্ডিয়া টুডের আগের সমীক্ষাগুলোর দিকে একটুখানি নজর রাখা যাক। ধরুন 2024-এর লোকসভা নির্বাচনে এই ইন্ডিয়া টুডে কি বলেছিল? বলেছিল 53% ভোট পাবে ইন্ডিয়া জোটের দলগুলো, বিজেপি পাবে 40% ভোট। কি হয়েছিল?
46% ভোট ছিল টিএমসির, বিজেপির ছিল 39%, 40-এর বদলে 39, মধ্যের গ্যাপ ছিল 7% আর বাম কংগ্রেস পেয়েছিল 11% ভোট। তার মানে 46 আর 11 মিলে হচ্ছে 57% ভোট ছিল ইন্ডিয়ার, যেটা ওনারা 54 বলেছিলেন। আচ্ছা, 2011-তে ইন্ডিয়া টুডে অ্যাক্সিস মাই পোল কি বলেছিল? সেটা আবার এক্সিট পোলে কি বলেছিল? বিজেপি পাবে 130 থেকে 160খানা, তৃণমূল পাবে 130 থেকে 156খানা, মানে টায় টায় লড়াই। কিন্তু তৃণমূলের ভোট 1% বেশি, 44%, আর বিজেপি পাবে 43%, বামেরা পাবেন 10%। তৃণমূলের ভোট কিছু আসনে বেশি পড়বে বলে 44% ভোট পেয়েও তারা কম আসন পাবে, এরকম একটা ব্যাখ্যা তারা দিয়েছিলেন, হেরে যাবে। তো কি হয়েছিল আমরা জানি, তৃণমূল পেয়েছিল 48% ভোট, বিজেপি পেয়েছিল 38% ভোট। গ্যাপ মধ্যিখানে ফারাক কতটা? 10%-এর। আর আসনের হিসেব ধরলে 215 আর 77টা আসন। তিনবারের সমীক্ষার হিসেব দিলাম, তিনটেতেই একটা ট্রেন্ড খুব পরিষ্কার যে ইন্ডিয়া টুডে আর তাদের অ্যাক্সিস মাই ইন্ডিয়া বা সি ভোটার বা যেখানকারই হোক, এই বাংলার সমীক্ষা করতে এসে বিজেপিকে খানিকটা বাড়িয়ে রাখে ভোটের শতাংশ হিসেবে, আসনের শতাংশ, আসনের হিসেবেও। তো সেই ইন্ডিয়া টুডে এবারে জানাচ্ছে এই মুহূর্তে লোকসভা নির্বাচন হলে তৃণমূল 28টা আসন পাবে, বিজেপি পাবে 14টা। যদি একটা লোকসভা আসনে গড়ে 7টা বিধানসভা আসন আমরা ধরে নিই, তাহলে 2026-এর নির্বাচনে ইন্ডিয়া টুডের মুড অফ বেঙ্গল বলছে 196টা আসন পাবে তৃণমূল আর বিজেপি পাবে 98টা আসন। এগুলো হচ্ছে গিয়ে মুড অফ the Bengal. এই সমীক্ষা প্রথম এত বড় একটা সমীক্ষা আমাদের হাতে এলো। মানে ধরুন এই যে এ ও সে একটা করে সমীক্ষা করে, এই সমীক্ষা আমার কোনো বিশ্বাস নেই এই জন্য যে এই সমীক্ষাগুলো সমীক্ষা নয়, ওনাদের মনে হচ্ছে একটা কিছু বলছেন। ইন্ডিয়া টুডে একটা সি ভোটারের সার্ভে সারা দেশ জুড়ে হয়, তাদের ট্র্যাকার আছে, সারা সারা দেশ জুড়ে তারা ট্র্যাক করেন, কখনো ভুল করেন কখনো ঠিক করেন, কিন্তু একটা কিছু করেন। তো এখনো পর্যন্ত এটাই সবচেয়ে বড় সমীক্ষা আমাদের হাতে এসেছে এবং তাতে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কম বেশি 200খানা আসন পাবে এবং বিজেপি ওই কম বেশি 80-90টা আসন পাবে। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু এবারে সমস্যাটা শুরু হবে। সমস্যা কি? এখনো নির্বাচন শুরু হতে আছে 3 মাস তো বটেই, ফেব্রুয়ারি শেষ নাগাদ ঘোষণা হবে, যা সাধারণত হয় ওই 26, 27, 28, 29 এরকম কিছু একটা। এপ্রিল জুড়ে ভোট হবে, আর তার আগে এই মুড অফ the nation আসলে নির্বাচনের সুরটা বেঁধে দিল। হ্যাঁ, সেই তৃতীয় সুর, ষষ্ঠ সুর, গুপি চলল অনেক দূর, সেই সুরটা বেঁধে দিল। অনেকে বলেন বাংলাতে নাকি সব কমিটেড ভোটার, একেবারে কমিটেড ভোটার।
ভোটের বহু আগেই ভোট হয়ে যায়। কথাটা ঠিক, আবার ভুলও। কমিটেড মানে এমন কিন্তু নয় যে সেই ভোট আর কোথাও পড়বে না। তা না হলে ভাবুন না যে সিপিএম বা বামেরা 40, 42, 43% ভোট তো পেতই, তারা 7 শতাংশে এসে ঠেকেছে। কমিটমেন্টের মানে কি? মানে ওই সময়ের জন্য বিরাট সংখ্যক ভোটারেরা কমিটেড ছিল বামেদের কাছে, কিন্তু তারা শিবির পাল্টেছে, অনায়াসে পাল্টেছে। বিজেপির কমিটেড ভোটার কত? খুব বেশি হলে 11, 12, 13%। বাকিটা কারা? এখন কমিটেড, কিন্তু সময় আর সুযোগ কারণ থাকলে তারাও ধাঁ হবে, কিচ্ছুটি না বলে। একেবারে সেরকমই তৃণমূলের ভোট বলে যা বলা হয় তা এই মুহূর্তে তৃণমূলের কমিটেড ভোট, কিন্তু সে কমিটমেন্ট ব্যাংকের ফিক্সড ডিপোজিট নয়, উবে যেতে পারে যে কোনো মুহূর্তে। তাহলে আমাদের রাজ্যে ভোটের প্যাটার্নটাকে বুঝতে হবে। আমাদের রাজ্যে মানুষ একটা দীর্ঘ সময় ধরে কংগ্রেসকে ভোট দিয়েছে। স্বাধীনতা সংগ্রাম থেকে গ্রামেগঞ্জে ডিস্ট্রিক্ট বোর্ডের রেশন থেকে কেরোসিনের বিলি বন্দোবস্তের মালিক ছিল তখন কংগ্রেস, তাদের সঙ্গেই থেকেছে, দুম করে কোনো একদিকে ঝুলে যায়নি। বামেরা লড়েছে নানান লড়াই, সেই লড়াইয়ে গরিব মানুষদেরকে কাছে পেয়েছে, প্রান্তিক মানুষজন, সংখ্যালঘু মানুষজন ধীরে ধীরে বামেদের দিকে এসেছে। 67-68 থেকে তারা ধীরে ধীরে বামেদের ভোট দেওয়া শুরু করেছে। আর শেষমেশ সেই 52-র পরে কংগ্রেসকে একেবারে সরিয়ে দিয়ে 25 বছর পরে বামেরা ক্ষমতায় এসেছে 77-এ। খেয়াল করে দেখুন, তারপর থেকে বামেরা আছে কিন্তু নেই, ক্ষয়েছে সমর্থন, কংগ্রেস নেই, বামেরা আছে। কংগ্রেস কিন্তু আস্তে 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 তাদের সমর্থন খুইয়েছে, তাদের জমি হারিয়েছে। কংগ্রেস ভেঙে তৃণমূলের হয়েছে। এবার তৃণমূলের নানান আন্দোলন দেখেছি আমরা, বন্ধ, অবরোধ, লাঠি, গুলি, কলকাতার বস্তি, শহর মফস্বলে গরিব মানুষজনেরা তৃণমূলের দিকে গেছে। তারপর জমি আন্দোলনের এক পর্যায়ে গ্রামের গরিব মানুষ, সংখ্যালঘু মানুষের ভোট গেছে তৃণমূলের দিকে। ওই সমস্ত কমিটেড ভোটার এধার থেকে ওধারে চলে গেছে। 34 বছর পরে 2011-তে পরিবর্তন তৃণমূল হলো, তৃণমূল এসেছে। তার মানে এক, বাংলাতে পরিবর্তন হতে প্রচুর সময় লাগে, দুম করে একটা পরিবর্তন বাংলাতে হয় না। এগুলো অন্যান্য রাজ্যে মাঝে মধ্যেই হয়ে থাকে, একজন আসে দুম করে হয়ে যায়, হঠাৎ হয়ে যায়। বাংলার পরিবর্তন খুব ধীরে ধীরে। বাঙালি মানুষ একটা টিভি কিনলে সেটা যেরকমভাবে তার খোঁজ খবর নেয় এবং যেরকমভাবে সেটাকে লাগায়, তাতে মনে হয় যে অন্তত পক্ষে সে আশা করছে 50 থেকে 60 বছর তো থাকবেই। বাড়ি তৈরি করার থেকে যে কোনো জায়গায় যে কোনো জিনিস, বাংলায় বাঙালি মানুষজন ভীষণভাবে রিজিড এই ব্যাপারে, পরিবর্তন করতে প্রচুর সময় লাগে। একটা ধারণা পরিবর্তন হতে বাঙালির প্রচুর সময় লাগে। এক। দুই হচ্ছে ভোটাররা কমিটেড থাকে এক বিরাট সময় ধরে, বিরাট সময় ধরে বিভিন্ন কারণে কমিটেড থাকে। আমি সেই কমিটমেন্টের কথায় আসব। আমাদের এখানে রাজনীতি কিভাবে অর্থনীতির সঙ্গে জড়িয়ে আছে একথা আগেও বলেছি, আবার বলছি। এই কমিটমেন্ট কিন্তু এক ধরনের দেওয়া নেওয়ার ব্যাপার আছে, লেনদেনের ব্যাপার আছে, পরে বলছি সেটা। 3 নম্বর হচ্ছে ক্ষমতা হারানোর পরে সেই দল বাংলার রাজনীতিতে প্রান্তিক হয়ে যায়। কংগ্রেস মুছে গেছে মানে মুছে গেছে, বামেরা মুছে গেছে মানে, বামেরা বলতে আমি সিপিএম এর কথা বলছি, মুছে গেছে মানে মুছে গেছে। ওই ব্যানারে আবার উত্থান প্রায় অসম্ভব। মানে আমরা জ্যোতিষী নেই, বলবোই না যে অসম্ভব, কিন্তু দেখতে পাচ্ছি অসম্ভব। 4, যতক্ষণ না রাজ্য জুড়ে একটা হাওয়া তৈরি হয় যে ক্ষমতাশীল দল হারছেই, ততক্ষণ পর্যন্ত কমিটেড ভোটারেরা শাসকের দলেই থাকে, দলের সঙ্গে থাকে। এই হাওয়াটা কিভাবে তৈরি হয় বলছি। 5, বাংলার রাজনীতিতে লোকসভার নির্বাচনে পিছিয়ে পড়ার পরেই একমাত্র, ভালো করে শুনুন, লোকসভার নির্বাচনে পিছিয়ে পড়ার পরেই একমাত্র বিধানসভায় শাসক দল হেরেছে। জরুরি অবস্থা জুড়ে শহর গ্রাম জুড়ে কংগ্রেস দলের বিশ্বাসযোগ্যতা তলানিতে ঠেকেছিল। 77-এ লোকসভা নির্বাচনে যেই তারা গোহারান হারল, সেদিনই ঠিক হয়ে গিয়েছিল ভবিষ্যৎ। বিধানসভাতে কংগ্রেস হেরে ভূত হয়ে গেছে। খেয়াল করে দেখুন, 2009-এর কথা, লোকসভাতে বামেরা দক্ষিণবঙ্গে প্রায় মুছে যাওয়া অবস্থায়। 2011-তে বিধানসভায় সেই হারের ছবিটা আমরা দেখেছিলাম। অর্থাৎ লোকসভায় হার বিধানসভায় হারকে ডেকে নিয়ে আসে পশ্চিমবঙ্গে। কেন এমনটা হয়? ধরুন কেরালা, 2019-এ লোকসভাতে বামেরা হেরেছিল বিরাটভাবে, 7টা আসন খুইয়ে একটা আসন জিতেছিল। কংগ্রেস জিতেছিল 19টা আসন 20টার মধ্যে 2019-এ। এটা 2 বছর পরে 2021-এ বিধানসভায় বামেরা 99টা আসন, কংগ্রেস মাত্র 41টা আসন। সরকার কাদের? বামেদের। ধরুন 2024 মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট 30টা আসন পেয়েছিল, ইন্ডিয়া জোট, এনডিএ 17টা, 47টার মধ্যে একটাই হয়নি। কিন্তু বিধানসভা 2024-এর নির্বাচনে কমাস পরে বিজেপির বিধানসভা যখন হলো নির্বাচন, মহাজুতি 235, মানে এনডিএ জোট, আর মহারাষ্ট্র বিকাশ আগাড়ি ইন্ডিয়া জোট 50টা আসন মাত্র, 50টা মাত্র আসন, ভাবাই যায় না। যারা 30টা লোকসভা আসনে জিতলো তারা 50টা আসন পেল। হ্যাঁ, বহু রাজ্যে এরকম হয়। আমাদের রাজ্যে লোকসভাতে খুব ভালো ফল করার পরে বিধানসভাতে রেজাল্ট খারাপ হয়েছে, এরকম নজিরই নেই, কোনো নজির নেই।
সেই হিসেবে 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের জেতা 29টা আসনই বলে দেবে 2 বছর পরে তার বিরাট কোনো পরিবর্তন হবার সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। কিন্তু মুড অফ the নেশনে কিছুটা কম ভোট পাওয়ার কথা বলা আছে। যদিও ওনারা লোকসভার আসনগুলো তার ফ্যাক্টরগুলো ধরেই সমীক্ষা করেছেন, তবুও মোটের ওপরে বিজেপির 2-3% ভোট বাড়ার কথা বলেছেন, তৃণমূলের 1% হলেও ভোট কমার কথা বলেছেন। ওনাদের হিসেব বাংলার ক্ষেত্রে অন্তত একবারও মেলেনি। 2021-এ তো যাতা হয়েছিল, তবুও ওনাদের এই হিসেব সাধারণভাবে তৃণমূল আবার ক্ষমতায় আসছে এটাকে তুলে ধরছে। হ্যাঁ, এই যে তৃণমূল জিতছে, এই প্রচার, এই পারসেপশন, এই সমীক্ষার ফলাফল তৃণমূলকে আবার নির্বাচনে ঘুরে আসতে আরো খানিকটা এগিয়ে দিতে সাহায্য করবে। দলের নেতা বলবেন আমরা জিতবো, সেটা তো স্বাভাবিক। আব কি বার 200 পার, অমিত শাহ বলেছেন, বলবেন না তো কি বলবেন? এবারেও হবে না, তা তো হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবেন? স্বাভাবিকভাবে বলবেন যে তৃণমূল 250টা আসন পাবে। কিন্তু আমি নেতাদের কথা বলছি না, এই ধরনের খানিকটা বিশ্বাসযোগ্য সমীক্ষা আর সাধারণ মানুষের পারসেপশনের কথা বলছি। যখন সেখানেই এমন একটা ধারণা তৈরি হয় যে তৃণমূল জিতবে, জিতছে, তখন সেটা জয়ের ধারণাকে অ্যাক্সিলারেট করে, ফলে একটা মোমেন্টাম তৈরি হয় যেটা আরো বাড়তে থাকে। মানে আপনি কাছে পিঠের লোকজনকে জিজ্ঞেস করুন, হ্যাঁ বিজেপি হবে, কিন্তু কিন্তু আবার দিদিমণি আসছে, কিন্তু আবার আরে ওরা তো ও ভোট ঠিক দখল করেন, ও ঠিক বুথ, মানে যেভাবেই হোক ভোটে জিতছে তৃণমূল, এই পারসেপশনটা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, মাটির মধ্যে। আর এই ধরনের সমীক্ষাগুলো একটু ভরসাযোগ্য সমীক্ষা, সেগুলো এই পারসেপশনটাকে আরো জোর দেয়। যত নির্বাচন কাছে আসে তত সেটা বাড়ে। হ্যাঁ, নির্বাচনের এখনো 3 মাস বাকি, তৃণমূল জিতছে এই ধারণাটা ছড়াচ্ছে, এতে কি হবে? বাংলার রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকা লক্ষ লক্ষ পেটের লড়াই, নানান স্বার্থ, দলীয় আনুগত্যকে ধরে রাখে। হ্যাঁ, ছোট ব্যবসায়ী থেকে করে কমে খাওয়া মানুষ যখন বোঝে আসছে সেই তৃণমূল, তখন তারা কমিটেড থেকে যায়, কমিটমেন্ট তাদের চলে যায় না, যেমনটা তারা থেকেছিল আগের বা তার আগের জামানাতে। এই ফেনোমেনন গোটা ভারতে খুঁজে পাওয়া যাবে না। রাজনীতি এখানে পেটের ভাত, আয়ের রাস্তাকে নিশ্চিত রাখার উপায়। আসবেই সিপিএম, তাই কেবল অটোর উপরে ঝান্ডা নয়, মিছিলে চলো, ভোট দাও, ভোট দেওয়াও। আসবে না, ঝান্ডাটা রাখো, রাতের বেলায় যারা আসতে পারে তাদের কাছে আনুগত্য বেছে দাও। কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, সবটাই কি তাই? না, সব তো হয় না। কিন্তু ডিসিসিভ এক বিরাট অংশ হলো এই ভোটার যারা জিততে পারে এমন দলের সঙ্গে থাকে। কাজেই যখন ইন্ডিয়া টুডে মুড অফ বেঙ্গলে বলে তৃণমূল জিতবে, তখন তারা জেতে, কিন্তু তাদের বলা সংখ্যার চেয়ে অনেক বেশি আসনে জেতে। এই কারণে 2021-এ ওপিনিয়ন পোলে বলা হয়েছিল তৃণমূলের আসন কমছে, ওপিনিয়ন পোলের কথা বলছি, কমছে, কিন্তু তারাই আসছে। 2024-এও তাই। বাংলার নির্বাচনের হাওয়া খুব দ্রুত বাঁক নেয় না।
অন্যান্য রাজ্যে এটা হয়, কিন্তু বাঁক নিলে তাকে আটকানোও যায় না। 2009-এর পরে যখন রেজাল্ট বেরোলো তখন থেকে প্রতিটা জায়গায় এই ধারণা খুব স্পষ্ট হয়ে গিয়েছিল। আমি নিজে মহাকরণে পার্থ চট্টোপাধ্যায়কে দেখেছি, তাকে পুলিশরা যেভাবে স্যালুট দিচ্ছিলেন সেভাবে স্যালুট একমাত্র মন্ত্রীদের দেয়। অর্থাৎ 2009-এ ঠিক হয়ে গিয়েছিল, 2011-তে পরিবর্তন আসছে। 2019-এ একটা ছোট্ট সময়ের জন্য উল্টো হাওয়া বয়েছিল বটে, কিছুটা কম হয়েছিল, কিন্তু সেটা জোর পাওয়ার আগেই 2021-এ সেটা ধুয়ে মুছে গেছিল। বিজেপি কত পাবে? না, ইন্ডিয়া টুডে যা বলছে তত পাবে না, আপাতত এইটুকু বলছি। মানে বিজেপি ওদের হিসেবে 98, 99 এরকম কিছু পাবে না, অতটা পাবে না। আরও কিছুদিন যাক, আরও ডিটেলে আলোচনা করব। তবে এটা নিশ্চিত বলতেই পারি যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতার ধারে কাছেও থাকবে না। বিজেপি গতবারের আসন ধরে রাখতে পারলে আমি অবাক হব। কিছু হিসেব দিলাম, কিছু কথা বললাম যেগুলো নিয়ে ভাবা উচিত। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।